মুসলিম বলেন, শুনো তামাম সর্দার, এলাহির নাম বিনে গতি নাই আর। আলবত হইবে যদি নেকে মুসলমান, ইমামের তসদ্দকে দিতে চলো জান। আবদুল্লাহ জিয়াদ কুফুরে হেকমত করিয়া, আমা সবাহারে দিল ময়দানে বেজিয়া। বুঝিনু না হবে দেখা ইমামের সাথে, জিউহারা হিনু বুঝি আসিয়া কুফাতে। যে হোক যাইতে যদি চাহ বেহেশতখানা, ইমামের নামে জানে করে দেও ফানা। তক্কা ডাল সবে সবে আল্লাহ তাআলা পরে, হেম্মত করহ দিলে না করিও ডর।